ভণ্ড বাবা পাপের রাজা গাজার কারিগর, আমার ভণ্ড বাবা পাপের রাজা গাজার কারিগর। রাতের বেলায় বসাই বাবা ইয়াবার আসর বাবা রে, রাতের বেলায় বসাই বাবা ইয়াবার আসর। বাবাই যারে দয়া করে তার চোদ্দ গোষ্ঠী বাতে মরে। বাবাই যারে দয়া করে তার চোদ্দ গোষ্ঠী বাতে মরে। বাবাই যারে দয়া করে তার চোদ্দ গোষ্ঠী বাতে মরে। মদের বোতলে ভরেছে ভণ্ড বাবার ঘর, রাতের বেলায় বসায় বাবা ইয়াবার আসর। বসে বাবা ওই মাজারে, আরে গাউস কুতুব দাবি করে। বসে বাবা ওই মাজারে গাউস কুতুব দাবি করে। সুন্দরী নারী দেখিলে ফিরায় না নজর, সুন্দরী নারী দেখিলে ফিরায় না নজর। রাতের বেলায় বসায় বাবা ইয়াবার আসর। লম্বা লম্বা চুল রাখিয়া আরে হাঁটে বাবা ল্যাংটা হইয়া। লম্বা লম্বা চুল রাখিয়া হাঁটে বাবা উলঙ্গ হইয়া। ভণ্ড বাবার গোসলেরই নাই কোনো খবর, রাত দিনে গাজা টানে কলকি রবি তর। বাবার মুখে নাই রে দাড়ি, করে বাবা ধোকাবাজি। বাবার মুখে নাই যে দাড়ি, করে বাবা ধোকাবাজি। নামাজেরই শুনলে কথা গায়ে আসে জ্বর, রাতের বেলা বসাই বাবা ইয়াবার আসর। দয়াল বাবার কি আজব শান, চারিদিকে গুন্ডা মাস্তান। দয়াল বাবার কি আজব শান, চারিদিকে গুন্ডা মস্তাগান। রাতের বেলায় বসায় বাবা পতিতার আসর, রাত দিনে গাজা টানে কলকি রবি তর। আমার ভণ্ড বাবা পাগলা কাবা গাজার কারিগর, আমার ভণ্ড বাবা পাপের রাজা গাজার কারিগর। রাতের বেলায় বসাই বাবা ইয়াবার আসর বাবা রে, রাতের বেলায় বসাই বাবা ইয়াবার আসর বাবা রে, রাতের বেলায় বসাই বাবা ইয়াবার আসর বাবা রে, রাতের বেলায় বসাই বাবা ইয়াবার আসর।